আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতাগণের আকৃতি প্রকৃতি কেমন? সচরাচর আমাদের মনে হয়তো এরূপ প্রশ্ন জাগে। তবে আসুন কুরআন এবং হাদিসের আলোকে এর সঠিক ব্যাখ্যা জেনে নেওয়া যাক। আল্লাহ তাআলা ফেরেশতাগণকে বিশাল আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। আসমান ও জমিনের মধ্যবর্তী বিস্তৃত স্থানের সমপরিমাণ, দিগন্তজোড়া বিরাট আকৃতি এবং তাদের দৈহিক কাঠামোর আকৃতি প্রভৃতি তার প্রমাণ বহন করে। সূরা তাহরিম আয়াত নম্বর ছয়। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের আকৃতি ও বিশালতার ব্যাপারে বিস্তারিত জানা যায়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাকে দুবার প্রত্যক্ষ করেছেন। সূরা আন-নাজম আয়াত নম্বর তেরো থেকে পনেরো। উক্ত আয়াতের ব্যাখ্যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই উম্মতের আমিই প্রথম উক্ত আয়াতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করি। তখন তিনি বলেন, তিনি হলেন জিবরাইল। তাকে ওই দুবার ছাড়া তার সৃষ্টিগত আসল রূপে দর্শন করিনি। যখন তিনি আসমানে অবতরণরত ছিলেন, তার বিরাট সৃষ্টি আকৃতি আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থানকে ঘিরে রেখেছিল। সহিহ মুসলিম হাদিস নম্বর একশত সাতাত্তর। আরশ বহনকারী ফেরেশতাগণের কানের লতি থেকে কাঁধ পর্যন্ত মধ্যবর্তী স্থানের দূরত্ব সাতশো বছরের পথ। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশত সাতাশ। অন্যত্র বর্ণিত হয়েছে, তাদের দুপা জমিনের উপরে এবং আরশ তার শিংয়ের উপরে। আর তার কানের লতি থেকে কাঁধের মধ্যবর্তী স্থানের দূরত্ব হল একটি দ্রুতগামী পাখির সাতশো বছরের রাস্তার সমান। তাবারানি আওসাত ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং তিনশত চোদ্দ।